আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel Ghor Konna. আবারও হাজির হয়ে গেলাম Ghor Konna চ্যানেলের দারুণ মজাদার একটা রেসিপি নিয়ে। আজকে করে দেখাবো নদীর ছোট মাছ হাতে মেখে রান্না করব আর কি। কিভাবে হাতে মেখে আমি রান্না করছি সেটাই আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। আর এই রান্নাটি কিন্তু পুরোটাই আগেকার দিনের মা চাচিদের মতো আমি করব। আর আগেকার দিনের মা চাচিরা এইভাবে রান্না করলে 2-3 বাড়ি পর্যন্ত ঘ্রাণ চলে যেত। তো আর এই রান্নাটা কিন্তু সাদা ভাতের সাথে খেতে খুবই চমৎকার লাগে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের সবারই খুবই ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি রান্নাটা করে নেওয়ার জন্য একটা পরিষ্কার প্যানে নিয়ে নিলাম দুটো আলু কুচি, দুটো বেগুন কুচি, আর সেই সম পরিমাণ নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি। যতটা আলু বেগুন কুচি নিয়েছি ঠিক ততটাই পেঁয়াজ কুচি নিয়েছি। পেঁয়াজটা একটু বেশি দিতে হবে। 1.5 চামচ পরিমাণ লবণ দিয়েছি, হাফ চা চামচ পরিমাণ দিয়েছি লাল মরিচের গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ দিয়েছি ধনিয়া গুঁড়ো, আর 1 চা চামচ পরিমাণ দিলাম হলুদ গুঁড়ো, আর 7-8টা কাঁচামরিচ কুচি করে নিয়েছি সেটা দিলাম। পরিমাণ মতো আর কি তেল দিয়ে দিলাম, তেলটা একটু বেশি করে দিয়ে দিয়েছি। এখন খুব ভালোভাবে হাতের সাহায্যে মেখে নেব। আমি এখানে কিন্তু আর কোনো মশলা ইউজ করব না। আপনারা চাইলে সামান্য একটু আর কি 1 চিমটে আদা রসুন বাটা নিতে পারেন। তো এখন বন্ধুরা আমি এই সমস্ত উপকরণগুলোকে হাতের সাহায্যে খুবই ভালোভাবে ডলে ডলে মেখে নেব। আর এই কাজটা কিন্তু অনেকটা সময় ধরে করতে হবে। তো আমি বেশ সময় ধরে মেখে নিয়েছি। আর এমনভাবে মেখে নিতে হবে যাতে সবজিগুলো আর কি নরম হয়ে যায়, গলে গলে আসে আর কি এই পর্যায়ে। এখন দেখিয়ে দিচ্ছি মাছগুলো। এই যে মাছগুলো আর কি আমি এই রান্না করব। আর এই মাছগুলো কিন্তু খুবই রেয়ার। এই যে দেখুন কাকিলা মাছ বলে এই বড় বড়গুলো, আর এগুলো চাঁদা মাছ, কিছু দুটো বোয়ালের বাচ্চা আছে, তারপরে সাথে আছে কিছু চেলা মাছ, একটা নদীর আর কি জাটকা ইলিশ, বিভিন্ন ধরনের মাছ আছে এখানে, ছোট বড় দু একটা ট্যাংরাও আছে। তারপরে ছোটোবেলায় দেখেছিলাম পুতুল মাছ, সেই পুতুল মাছও কিন্তু এখানে আছে। তো এই সব মাছগুলো দিয়ে আমি খুব ভালোভাবে মেখে নিচ্ছি। সমস্ত মাছগুলোকে খুব ভালোভাবে বলতে আলতোভাবে মেখে নিতে হবে। এখানে কিন্তু বেশি শক্তি দিয়ে মেখে নেওয়া যাবে না। মাছগুলো দেবার আগেই ভালোভাবে সবজিটা আমি মেখে নিয়েছি যেহেতু, এখন হাতের সাহায্যে সমান করে নিচ্ছি চারপাশটা আর কি সবজিটা। এখন কিন্তু এখানে আমি কোনো সেভাবে পানি ইউজ করবো না, জাস্ট হাতটা ধুয়ে একটু পানি দিয়ে দিয়েছি। এইটুকু পরিমাণ পানি আমি এখানে অ্যাড করেছি, এর চেয়ে বেশি কোনো পানি আর আমি এখানে অ্যাড করব না। এখন আমি করে দিচ্ছি গ্যাসের ফ্লেমটা অন। আর গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে কিন্তু আমি এখানে ঢাকনাটাকে চাপিয়ে দেব। আর ঢাকনাটাকে চাপিয়ে বেশ কিছুক্ষণ ধরে রান্না করব গ্যাসের ফ্লেমটা কমিয়ে। এখানে কিন্তু হাই হিটে রান্না করা যাবে না। আর গ্যাসের ফ্লেমটা কমিয়ে অনেকটা সময় ধরে রান্না করে নেবার পর দেখতেই পাচ্ছেন আমার আর কি চচ্চড়িটার লুকসটাই কেমন বদলে গেছে। তো দেখতে পাচ্ছেন সাইড দিয়ে হালকা হালকা আর কি রস রস আছে। আমি এগুলোকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে রান্না করে নিচ্ছি। একটু চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে রান্না করে নিলে আর কি এর ঘ্রাণটার ফ্লেভারটা ভালো আসবে। তো বন্ধুরা, এই যে হয়ে গেছে রান্নাটা কমপ্লিট। এখন আমি একটা বাটিতে উঠিয়ে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে আমার আজকের রান্নাটা। বন্ধুরা দেখতেই পেয়েছেন আমার আজকের রান্নাটা কেমন হয়েছে, আর বলে কিছু বোঝানোর নেই। আর এই রান্নাটা এইভাবে করে আপনারাও কিন্তু খেয়ে দেখতে পারেন, ভীষণই মজা, বিশেষ করে সাদা ভাতের সাথে। আর গরম গরম ভাত হলে তো এরকম চচ্চড়ি হলে কোনো কথাই নেই। এই মাছগুলো আর কি রান্না করলে দেখবেন যে এত সুন্দর ঘ্রাণ বের হবে আর এত সুন্দর টেস্ট বলে বোঝানোর মতো না। চাইলে কিন্তু আপনারাও এইভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের রেসিপি। রেসিপিটি নিশ্চয়ই আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই এখনই একটা লাইক করে দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবার অনুরোধ রইল। ফেসবুক থেকে দেখে থাকলে প্লিজ লাইক এবং ফলো করে দেবেন, আর বেশি বেশি করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। রেসিপিটি সম্পর্কে কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করতে পারেন। আর এরকমই মজার মজার রেসিপি নিয়ে আমি কিন্তু আবারও হাজির হয়ে যাব বন্ধুরা। ততক্ষণ পর্যন্ত অপেক্ষা থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা।